Mbappe. And that could set him on his way. He's picked his way through. Real chance! Son Heung-min goes on a charge down the left. He's gone for goal! It is reclaimed easily. And here's Son Heung-min. Fires from distance. Son Heung-min. Quality ball. He can run onto that. He is through here. Luis Suarez! Couldn't squeeze it through. And the shot! And the shot! Superb goal! Him off it and wins back. And he'll shoot here. And Rodri. He's got Son Heung-min! That spread it left.
You can never be short of runners in
And the finish! They're looking pretty good. And here's Mbappe. Now it's Son Heung-min!
positioning. So good from him.
Now it's Son Heung-min!
তো এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার এক ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট, আমারই টিমমেট, আমার এক ছোটো ভাইয়ের অ্যাকাউন্ট। ও কিন্তু 5500 কয়েন জমায় অনেক কষ্ট করে, কারণ ওর একটা ব্লিচ কাল দরকার। আর যদি ব্লিচ কালের কথা বলি তাহলে কিন্তু এখন পর্যন্ত সনের কার্ডটাই সেরা, ঠিক আছে। সনের আগের কার্ডটা প্রলিফিক উইঙ্গার, ওটার মধ্যে কিন্তু কাল এবং কি ফিনিশিং অনেকটাই ভালো আছে, কিকিং পাওয়ারও কিন্তু এটা থেকে মনে হয় বেশি আছে। এছাড়া এই কার্ডের মধ্যে স্পিড হচ্ছে 91 আর ওই কার্ডটার মধ্যে স্পিড হচ্ছে 94, দুটার মধ্যে কিন্তু তফাৎ আছে অনেকটাই, যদিও ওই কার্ডটা প্রলিফিক উইঙ্গার আর এই কার্ডটা হচ্ছে গোল পোচার। এখন কথা হচ্ছে সেরা কোনটা। যদিও ওই কার্ডের স্ট্যাটাস অনেকটাই ভালো আছে, এই কার্ডেরও কিন্তু অনেকগুলো দিক ভালো আছে, এই কার্ডের ফিজিক্যাল কোনটা কিন্তু অনেকটাই ভালো আছে। এছাড়া এই কার্ডটা হচ্ছে গোল পোচার আর ওই কার্ডটা হচ্ছে প্রলিফিক উইঙ্গার। এই কারণে দুইটা কার্ডের মধ্যে কম্পেয়ার করাটা বোকামি ছাড়া আর কিছুই হইব না। প্রলিফিক উইঙ্গারের কিন্তু কাল ফিনিশিং অনেকটাই দরকার আছে, কিকিং পাওয়ারও কিন্তু অনেকটাই দরকার আছে, যেহেতু অনেকটা সাইড থেকে মারবো। অ্যাটাকিং মিড সেন্টার ফরওয়ার্ডের কিন্তু তেমন একটা ফিনিশিং দরকার নাই, কালারেরও দরকার নাই। 85+ হলে কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার পড়ে না। আর এই কার্ডের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ কাল এবং কি ফিনিশিং কিকিং পাওয়ার আছে, এটা দিয়ে কিন্তু আপনি ভালো খেলতে পারবেন। ব্লিচ কালের মজাটা কিন্তু ঠিকঠাকভাবে উঠাতে পারবেন এই কার্ডটা দিয়ে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু হইব না। সোনার হাইট কিন্তু 183 অনেকটা কিন্তু বেশি আছে। হাইট কম থাকলে কিন্তু কাল অনেকটাই মিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেমন কিন্তু আমরা মেসির কার্ডের মধ্যে দেখছি, যদিও মেসি অন্য লেভেলের প্লেয়ার, আমরা মেসির নিয়ে কিন্তু কম্পেয়ার করবো না, ঠিক আছে। তারপরে কিন্তু মেসির অনেকগুলো কাল কিন্তু বারের মধ্যে লাগে বেশিরভাগ। কার্ডের হাইট যদি ভালো থাকে তাহলে কাল মারেও কিন্তু মজা আছে। তো আমাদের কিন্তু 900 কয়েন ড্র দেওয়া শেষ হয়েছে। 900 কয়েন ড্র দেওয়ার পরে কিন্তু আমরা এগেইন গেম থেকে বাইর হয়েছি, বাইর হয়ে কিন্তু এগেইন গেমের মধ্যে প্রবেশ করছি, ঠিক আছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই গ্লিচটা মূলত কি, নতুন যারা দেখতেছেন আর কি তারা কিন্তু জিজ্ঞাসা করতেছেন গত কয়েকদিন ধরেই দুইটা বক্স ওপেনিং করছি, দুইটা বক্সের মধ্যে কিন্তু জিজ্ঞাসা করছেন যে গ্লিচটা মূলত কি। বিশেষ করে যারা নতুন দেখতেছেন তারা আর কি, তো আমি আপনাদেরকে বলি মনোযোগ দিয়ে শুনেন কথাটা, ঠিক আছে। অনেকটা কিন্তু কাজে আসবো, এমন 100% শিওর, 60% শিওর দিতে পারি কাজে আসতে পারে।
কাজটা করবেন কি, আপনারা যখন ড্র দিবেন, যে বক্সের মধ্যে ড্র দিবেন ওই বক্সের মধ্যে যেই পজিশনের প্লেয়ারগুলো আছে, সেন্টার ফরওয়ার্ড হলে আপনি সেন্টার ফরওয়ার্ডে 0 জিপি প্লেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে। মোট কথা যে যে পজিশনের প্লেয়ারগুলো আছে ওই বক্সের মধ্যে ওই পজিশনগুলোর মধ্যে 0 জিপি প্লেয়ার দিয়ে আপনারা টিমটা বিল্ড করে নেবেন। এরপরে 900 কয়েন ড্র দিবেন, কার্ডগুলো ভালো করে দেখবেন, গেম থেকে বাইরে হবেন, বাইরে এগিন প্রবেশ করবেন, এগিন 900 কয়েন ড্র দিবেন, কিছু পাইলে তো ওকে, না পাইলে আবার এগিন বাইরে হবেন, বাইরে হয়ে এগিন প্রবেশ করবেন, কইরা এগিন 900 কয়েন ড্র দিবেন। আমরা কিন্তু টোটাল 1800 কয়েন ড্র দিয়ে দিছি, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো শো টাইম কার্ড আমরা পাই নাই। দেখা যাক কিছু পাই কিনা। আমি কিন্তু প্রত্যেকটা 900 কয়েন ড্র দেওয়ার আগে গেম থেকে একবার বাইরে হয়েছি, বাইরে একদিন প্রবেশ করছি, প্রবেশ করার পরে কিন্তু 900 কয়েন ড্র দিচ্ছি, ঠিক আছে। এভাবে কিন্তু আমি ড্রগুলো দেই। তো এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা একটা শো টাইম অ্যানিমেশন পাওয়া যায়। দেখা যাক ভিতরে কে আছে, যদি সন থাকে তাহলে তো ওকে, না হলে কিন্তু একটা কার্ড আমরা পাইতেছি অন্তত পক্ষে 2700 কয়েনে। 2700 কয়েন আমরা কিন্তু একটা শো টাইম কার্ড পাই। প্লেয়ারটার নাম হচ্ছে আইমান, ইরাকের একটা প্লেয়ার, অনেকটা কিন্তু ভালো। Target man playing style, target man playing স্টাইলটা কিন্তু হেডিং এর জন্য অনেকটাই ভালো হয়, ফক্স ইন the বক্সের এক ধাপ আগে খেলে আর কি। এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো আছে, এই কার্ডটার হাইটও কিন্তু অনেকটাই ভালো আছে, ক্রস খেললে অনেকটাই কিন্তু কাজে আসবো। তো আমাদের টার্গেট কিন্তু একমাত্র সন, সন পাইলে আমরা খুশি। দেখা যাক আজকে কত কয়েন লাগে। বক্স খালি করা লাগলে কিন্তু আমরা বক্সও খালি করবো। বক্সের মধ্যে শুধুমাত্র 100টা প্লেয়ার আছে, 150 প্লেয়ারের বক্স হলে কিন্তু এই বক্সের ড্র দেওয়াটা বোকামি ছাড়া কিছু হইতো না। তারপর আমি বলবো হচ্ছে এই বক্সটা কিন্তু অনেকটাই ভালো হইব। যাদের ফেভারিট সন তারা তো নেবেনই, যারা জানেন ব্লিচ কালারের মধ্যে সন কিরকম পারফরমেন্স দেয় তারাও কিন্তু এই কার্ডটা নিতে পারেন। যদি আপনার কাছে প্রলিফিক উইঙ্গারটা থাকে তাহলে কিন্তু এই কার্ডটা নেওয়ার দরকার নাই, এটাই বলবো, ঠিক আছে। বা ব্লিচ কালার অন্য কোনো কার্ড থাকলেও কিন্তু এই কার্ডটা না নিলেও চলবো, সমস্যা নাই। যদি এমবাপ্পে থাকে আর ব্লিচ কাল, বা ডেভিড বিয়া থাকে ব্লিচ কাল, এটা না নিলেও চলবো। তো আমরা আরো 900 কয়েন ড্র দেই। এই 900 কয়েনে কিন্তু আমরা কিছু পাই নাই, কোনো আমাদেরকে কিছু দিতেছে না। আমাদের হাতে আর অল্প কিছু কয়েন আছে, দেখা যাক ভিতরে কোনো হাইলাইট কার্ড দেয় কিনা। কিছুই দেয় নাই কোনো, আমি একটু স্কিপ করে দেই, কারণ সামনের দিকে আগাইতে হইব। 1800 কয়েন আছে, 1800 কয়েন তাড়াতাড়ি শেষ করি। যদি বক্স পুরা খালি করা লাগে আমরা কিন্তু পুরা খালি করবো, তারপরে সন্ধ্যা আমরা কিন্তু বাইরে করবো। আর মাত্র 60টা প্লেয়ার বাকি, আর 900 কয়েন ড্র দিতেছি। দেখা যাক কিছু মিলে কিনা এই 900 কয়েনে। কিছুই দেয় নাই কোনো, আমি স্কিপ করে দেই। একটা হাইলাইট কার্ড মনে হয় ভিতরে দিছে, আর বিটা দিছে আর কি, এটা মনে হয় কাতারের সম্ভবত। দুইটা কার্ড পাইছি আমরা হাইলাইট কার্ড। আর মাত্র 900 কয়েন হাতে আছে, একটা কার্ড মাত্র ডান করছি, মানে 5400 কয়েনে আমরা একটা কার্ড পাইছি শুধুমাত্র। এই লাস্ট 900 কয়েন, দেখা যাক কিছু মিলে কিনা, না হয় কিন্তু আমরা কয়েন কিনবো। তো আরও 900 কয়েন ক্যান্সেল, 900 কয়েন ড্র, দেখা যাক কি আছে কপালে। হ্যাঁ, আমরা কিন্তু আরও একটা শো টাইম অ্যানিমেশন পাইছি। মোট কথায় বলতে গেলে 5400 কয়েন আমরা কিন্তু টোটাল দুইটা প্লেয়ার ডান করতে পারছি। লাস্ট 900 কয়েনে কিন্তু আমরা আরও একটা শো টাইম কার্ড পাই। দুইটা কার্ড কিন্তু খারাপ না, যদি আপনি ইফিক বক্সে পাইতেন তাহলে কিন্তু আলাদা হিসাব, যেহেতু show time box level rating অনেকটাই কম থাকবো, এটাই শুধুমাত্র চোখে লাগতেছে, এই জন্য গায়ে লাগতেছে না আর কি। সিবিটা কিন্তু আমরা পাইছি, সিবিটা কিন্তু অনেকটাই ভালো আছে এই সিবিটা। তো এই বক্সের মধ্যে আর মাত্র 40টা প্লেয়ার বাকি আছে, আমরা কিন্তু দুইটা কার্ড ডান করি। সন কিন্তু আমাদের দরকার আছে মাস্ট, সন যেহেতু টার্গেট, এই বক্সের মধ্যে আমরা আরো 1000 কয়েন কিনা নেই, যেহেতু ছোটো ভাই যেটাই দিতে হইব কিছু করার নাই। আমরা 1000 কয়েন করে কিনবো, বেশি কয়েন কেনার দরকার নাই, কারণ 40টা প্লেয়ার বাকি আছে। বেশি কয়েন কিনলে কিন্তু আমাদের কয়েনটা থেকে যাবে, আমাদের কোনো কাজে আসবো না। তো 1000 কয়েন কিন্তু আমরা কিনে নিছি। এই 1000 কয়েন দিয়ে আমরা সন রান করতে পারি কিনা একটু দেখি, না পারলে কিন্তু আমরা আরো 1000 কয়েন কিনবো। মোট কথায় বলতে গেলে অল্প অল্প করে কয়েন কিনবো, যাতে করে কয়েনগুলো ওয়েস্ট না হয়, লস না হয়। তো সনটা একটু ভালো করে দেখা নেই, যেহেতু সন একমাত্র টার্গেট, অনেকবার কিন্তু দেখছি, তারপরে কিন্তু কাটা দিতেছে না।
5400 কয়েনে কিন্তু দুইটা কার্ড শো টাইম কার্ড খারাপ না, ঠিক আছে? এটা কিন্তু ঠিক আছে, পারফেক্টলি বক্স ওপেনিং চলতেছে, শুধুমাত্র টার্গেট প্লেয়ারটা মিলতেছে না আর কি। তো আরো 900 কয়েন ড্র, এই 900 কয়েনে কিন্তু আমরা আরো একটা শো টাইম অ্যানিমেশন পাই। দেখা যাক ভিতরে কে আছে, যেহেতু দুইটা কার্ড ডান করছি, আরো দুইটা কার্ড কিন্তু আমাদের হাতে আছে, একটা হচ্ছে সন আর একটা হচ্ছে ওই সৌদির প্লেয়ারটা আর কি। তো সন কিন্তু আমরা পাওয়া যায়, সন কিন্তু ডান হয়ে গেছে আমাদের কিন্তু আর বেশি কয়েন কিনা লাগতেছে না। মোট কথায় বলতে গেলে 6300 কয়েনে আমরা কিন্তু তিনটা প্লেয়ার ডান করি সাইডটার মধ্যে। যদি তিনটা প্লেয়ার ইফিক বক্সে হইতো বা অন্য কোনো শো টাইম কার্ড হইতো যে কার্ডগুলোর রেটিং অনেকটাই বেশি, তাহলে কিন্তু কোনো কথা ছিল না। জাস্ট এই কার্ডগুলোর রেটিং কম এই কারণে গায়ে লাগতেছে, না হলে কিন্তু গায়ে লাগতো না। সন কিন্তু আমাদের ডান হয়ে গেছে 6300 কয়েনে। তিনটা শো টাইম কার্ড কিন্তু আমরা পাওয়া যায়, আর এই তিনটা কার্ডে কিন্তু ওর কাজে আসবে, যেহেতু ও ফ্রি টু প্লেয়ার অনেকটাই কিন্তু কাজে আসবো। রেটিং যদিও বেশি না তেমন একটা। সিবির রেটিং হচ্ছে 101 আর টার্গেট ম্যানের রেটিং হচ্ছে 100 আর সনের রেটিং হচ্ছে 104 ডাবল বুস্টার ম্যানেজার দিয়া। সনের এই কার্ডটা যদি কেউ ফায়ার থাকেন তাহলে স্ট্রাইকার ইনস্টিংক্ট যদি আপনি অ্যাড করেন ডাবল বুস্টার ম্যানেজার দিয়া কিন্তু এই কার্ডটা 104 হইব। যদি আপনি এই কার্ডটাকে রান মেক করাতে চান তাহলে অবশ্যই অ্যাজিলিটি ক্রাফট অ্যাড করবেন। আর যদি আপনার কাল কিকিং পাওয়ার এবং হচ্ছে ফিনিশিং আরও বেশি দরকার পড়ে তাহলে অবশ্যই আপনি ফ্রি কিক ট্যাকিং এই বুস্টারটা অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু কাল কিকিং পাওয়ার এবং হচ্ছে ফিনিশিং বাড়বো, বুস্ট হইব এক এক করে, ঠিক আছে। এছাড়া আপনি যে স্কিলগুলো অ্যাড করবেন এই কার্ডের মধ্যে সেগুলো হচ্ছে sole control, fighting speed, dipping shot, martial turn, one touch pass. Dipping shot বাদ দিয়ে কিন্তু আপনি থ্রু পাসিং অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। মোট কথায় বলতে গেলে 6টা স্কিলের মধ্যে যে কোনো ফার্স্ট স্কিল আপনি অ্যাড করে নেবেন মাস্ট, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।